অনলাইন থেকে ইনকাম করতে চাও তাদের জন্য শুধু এই ভিডিওটি। তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবে, সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক, সেই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাবে। প্রথমে সেই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাবে। এই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হওয়ার জন্য টেলিগ্রাম লিঙ্কে চাপ দিবে এবং টেলিগ্রাম লিঙ্কে চাপ দেওয়ার পরেই তোমরা অ্যাপ ডেভেলপার এই অ্যাপসটি এসে পড়বে, এই গ্রুপটি এসে পড়বে এবং এই গ্রুপে জয়েন হবা। এই গ্রুপে জয়েন হওয়ার পরে দেখতে পারবা যে একটা লিঙ্ক দেওয়া আছে, সবাই এই লিঙ্কে চাপ দিবা। এই লিঙ্কে চাপ দেওয়ার পরে তোমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবো এবং প্লে স্টোরে যাওয়ার পরে এই যে এই অ্যাপসটা দেখতে পাচ্ছ, এই অ্যাপসটা ডাউনলোড করবা। অ্যাপসটা ডাউনলোড করার পরে ডাউনলোড হইতে থাকুক, ডাউনলোড হোক। এই অ্যাপসটা ডাউনলোড করবা, ডাউনলোড করতে কিছুক্ষণ সময় লাগছে, ডাউনলোড হয়ে সারুক, ডাউনলোড করবা, একটু ওয়েট করি, ডাউনলোড করবা। আর যারা অবশ্যই অনলাইন থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হইতেছে হইতেছে সারুক, সবাই ওয়েট করবেন। এই তো হয়ে যাচ্ছে, ইনস্টল হইতেছে, ইনস্টল এই তো ইনস্টল হইতেছে। ইনস্টল হওয়ার জন্য একটু দেরি করতেছে, ইনস্টল হয়ে সারুক। এই তো ইনস্টল হয়েছে। এখন সবাই ওপেনে চাপ দিবেন, ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দেওয়ার পরে তো অ্যাপসের মধ্যে কিছু শো করছে, ওপেনে চাপ দিবেন, চাপ দেওয়ার অ্যাপসে শো করছে। এই তো তারপরে সবাই কন্টিনিউ দিবেন, এই তো কন্টিনিউ দিবেন, তিন চারটা কন্টিনিউ আসবে, সবাই কন্টিনিউ দিবেন। একটা কন্টিনিউ, আরও একটা দিলেন, এটা দিলেন। এই তো এখন অ্যালাউ দিবেন, অ্যালাউ দিবেন, এটা অ্যালাউ দিয়ে দিবেন, অন করার পরে অ্যালাউ, এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন। এই তো 30 সেকেন্ড হয়ে সারছে। এই তো 30 সেকেন্ডের মতো ওয়েট করবেন। 30 সেকেন্ডের মতো ওয়েট করার পরে আবার সে অ্যাপে ফিরে যাবেন। অ্যাপে ফিরে যাওয়ার পরে সে অ্যাপটার মধ্যে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে নিচে আসবেন এবং এই যে স্টারগুলো দেখতেছেন রেড, এটার 5 নাম্বার তারার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনারা কিছু ডিসক্রাইব করবেন নিজের মতামত। আমরা সেই ডিসক্রাইবগুলো কিছু লেখা আমরা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে এসে এখানে বসিয়ে দিবেন। এই তো দেখি, এই তো আমি একটা কপি করা আছে, এটা বসিয়ে দিলাম। এই তো যে উপরে সবার কোনারে পোস্ট লেখা আছে, যে পোস্ট লেখা আছে, এই পোস্টের মধ্যে চাপ দিয়ে দিবেন। এই তো পোস্ট হয়ে গেছে। এই তো রিভিউ ডান, এই যে ডান লেখা দেখতেছেন, ডান লেখা মধ্যে চাপ দিবেন। ডান লেখা মধ্যে চাপ দেওয়ার পর হয়ে গেল, এই যে ডান হয়ে গেল। এটা এখন যেটা আপনারা দেখতেছেন না, এটার মধ্যে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই তো এইভাবে স্ক্রিনশট দিবেন একটা, এই তো একটা স্ক্রিনশট হয়ে গেল। স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা ব্যাক আসার পরে আপনারা ওই যেমন যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েছিলেন সেই টেলিগ্রাম চ্যানেলে এসে টেলিগ্রাম চ্যানেলে আসবে। টেলিগ্রাম চ্যানেলে আসার এখানে একটা দিয়ে দিবেন। ছবিগুলো সাথে এই যে এবং ক্যাপশন দিবেন কয়টা বা এটা আপনার প্রথমটা নাকি সেকেন্ড, প্রথমটা করছে এটা দেখুন। এরপরে সাবমিট হবে, আপনারা আসবেন। তারপরে এখানে এভাবে সাবমিট দেবেন, এভাবে কাজ করবেন এবং যখন পেমেন্ট দেওয়া হবে তখন গ্রুপে পেমেন্ট বলা হবে যে তারিখে দেওয়া হবে, কয়টা করেছেন, মিটিং হবে, চলে আসবেন এবং আপনার টাকা দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং এই অ্যাপস ডেভেলপারের কাজে আপনারা সবাই নিযুক্ত থাকেন এবং টাকা ইনকাম।